শরীয়তপুরের জাজিরা উপজেলার বিলাশপুরে দুই গ্রুপের সংঘর্ষে আহত হয়েছেন ৫ জন। এদের মধ্যে ব্যাপারী গ্রুপ ৩, মাদবর গ্রুপ ২। বিস্তারিত দেখুন বিডি স্টার টিভির নিজস্ব প্রতিবেদনে। ঈদের ছুটিতে ঘরমুখো মানুষের উপচে পড়া ভিড়, আর সবাই নিজ এলাকায় অবস্থান করায় আবারও শরীয়তপুরের জাজিরা উপজেলার বিলাশপুর ইউনিয়নে আজ তৃতীয় দিনের মতো মারামারি শুরু। প্রায় গত দুই দিনে ৩৭০টি ককটেল বিস্ফোরিত হয়েছে, আর আজ প্রায় ১৮০টি ককটেল বিস্ফোরিত হয়েছে। বোমার আঘাতে হাত কবজিসহ উড়ে গেছে মারুফ মাল বয়স ৩০, পিতা শওকত মাল, আর পা উড়ে গেছে সুজন মাতবর বয়স ৩২, পিতা কালন মাতবর। উভয়ে জলিল মাতবরের সমর্থক বলে তথ্য পাওয়া যায়। এছাড়াও মারাত্মক জখম হয়েছে আরও তিনজন, যাদের নাম এখনও জানা যায়নি। মারামারি এদের রক্তে মিশে গেছে। এক প্রকার বলতে গেলে ক্ষমতাই এদের ব্যবসা। এলাকার চাঁদাবাজি, মাটি কাটা, মাটি ভরাট সহ বিভিন্ন অবৈধ ব্যবসার কারণেই মূলত এই ক্ষমতা প্রদর্শন। আর চেয়ারম্যান ও মেম্বার হওয়ার দৌরাত্ম্য তো রয়েছেই। আপাতত এলাকায় তিনটি দল, বর্তমান চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী, জলিল মাতবর, সালেক মাতবর গ্রুপ। এছাড়াও ছোটখাটো আরও ৫-৬টি গ্রুপ রয়েছে। তবে জলিল মাতবর ৫ই আগস্টের পরে গ্রেপ্তার হন, আর বাকি দুজন গা ঢাকা দিয়ে বা গ্রাম এড়িয়ে চলেন। বর্তমান চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী বলেন, আমি লজ্জিত ও ক্লান্ত। কিছু সুযোগ সন্ধানী মানুষ নিজেদের সুবিধার জন্য এই কাজ করে আর দোষ চাপায় আমার উপর। যদি পারতাম দেশ ছেড়ে চলে যেতাম। আমি এই ব্যাপারে কিছুই জানি না, শুধু আপনাদের মতো শুনছি ও দেখছি।